দলীয় প্রতীকে জাতীয় নির্বাচনের ৫ মাস পরেই দ্বিতীয় ধাপের স্থানীয় এই নির্বাচন। তাই ভোট নিয়ে গ্রামগঞ্জে হাটবাজারে খুব একটা শোরগোল নেই। ভোটারদের মুখেও নেই প্রার্থী নিয়ে তোড়জোড়ও। ১৭টি ইউনিয়নে গড়া দেশের বৃহৎ উপজেলা রংপুরের মিঠাপুকুর। এই উপজেলায় এবার চেয়ারম্যান পদে জেলা আওয়ামী লীগের সদস্য মোতাহার হোসেন মণ্ডল মাওলা, উপজেলা আওয়ামী লীগের সদস্য কামরুজ্জামান কামরু এবং স্বতন্ত্র থেকে ইশরাক ফকির নির্বাচনে অংশ নিয়েছেন। এছাড়াও ভাইস চেয়ারম্যান ও সংরক্ষিত নারী চেয়ারম্যান পদে দুইজন করে প্রার্থী ভোট যুদ্ধে লড়ছেন। জনমত যাচাইয়ের মাধ্যমে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন এমন নিশ্চয়তা চান সাধারণ ভোটাররা।
আমরা সাধারণ পাবলিক, আমরা সুষ্ঠুভাবে যাতে ভোট দিতে পারি, এটাই আমরা চাইতেছি।
যারা জনগণের দোরগোড়ায় যেয়ে কথা বলতে পারবে, উপকার করতে পারবে।
যোগ্য একটা সৎ যোগ্য ব্যক্তি যে কাজ করতে পারবে।
স্থানীয় সাংসদের বিরুদ্ধে প্যানেল ঘোষণার অভিযোগ এনে প্রভাবমুক্ত নির্বাচনের পরিবেশ করার দাবি প্রার্থীদেরও।
নির্বাচন অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ হবে।
সুষ্ঠু স্বাভাবিক ভোট চাই। সেই ভোটে নিশ্চয়ই মিঠাপুকুরের মানুষ সেই তাদের যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন।
সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকমুক্ত মিঠাপুকুর চায়, মানুষের উন্নয়ন করার জন্য, কাজ করার জন্য।
নির্বাচনের দায়িত্বে থাকা প্রশাসনের এই কর্মকর্তার দাবি, উৎসবমুখর এবং সুষ্ঠু ভোট গ্রহণে কঠোর প্রশাসন। তাই ভোটারদের নিশ্চিন্তে ভোট কেন্দ্রে যাবার আহ্বান তার।
আসন্ন ভোটকে কেন্দ্র করে আমাদের রংপুর জেলা পুলিশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার পাশাপাশি নির্বাচনের যে ভোট কেন্দ্রের নিরাপত্তা, অন্যান্য আনুষঙ্গিক যে বিষয়গুলো, সে বিষয়ে আমাদের সর্বাত্মক প্রস্তুতি রয়েছে।
এই উপজেলায় ১৫৬ কেন্দ্রের ৪,৪৬,০০০ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।